এতটুকু বলার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু থামলেন। তারপর সবার দিকে দৃষ্টি মোবারক দিয়ে কণ্ঠ মোবারক একটু বাড়িয়ে বললেন, এই কারণেই বলছি, সাবধান, আপনারা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আপনারা ইন্তেকাল করার পর মানুষ আপনাদের সম্পর্কে যা যা বলবে, আত্মা বহনকারী ফেরেশতা আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবেন। তারপর তিনি আবার একটু চুপ করলেন, কবরটার দিকে দৃষ্টি মোবারক দিয়ে আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন মহান আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতা আলাইহিমুস সালামগণকে বলবেন, আপনারা যান, এখন আবার এই আত্মাকে তার শরীরে রেখে আসুন। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আলাইহিমুস সালাম আসবেন। ওনাদের নাম মুনকার ও নাকির। ওনারা মৃত ব্যক্তিকে তার সৃষ্টিকর্তা, তার দিন এবং তার নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে, তারপর চলে যাবে। ওনারা চলে যাওয়ার পর আত্মাটি আবার কবরে একাকী হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী এবং সুন্দর চেহারা সে জীবনে কখনো দেখেনি। আত্মাটি তাকে জিজ্ঞাসা করবে, আপনি কে? সে সুন্দর ব্যক্তি বলবে, আমি আপনার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। আপনি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। আপনি কি সেটা একটু দেখতে চান? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখান। সুন্দর ব্যক্তি বলবে, আপনার ডান দিকে তাকান। আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালটি সেখানে আর নেই। সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি মুগ্ধ হবে এবং প্রশান্তি লাভ করবে। সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে সুন্দর ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? সুন্দর ব্যক্তি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখনই আপনি সেখানে যাবেন এবং সেখানেই থাকবেন। আপনার স্থান তো সেটি। আপাতত কিয়ামত পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ভয় পাবেন না, আমি আপনার সাথেই আছি। আপনাকে আমি শেষ পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু আপনি কে? আপনার পরিচয়টা বলুন।
তখন সুন্দর ব্যক্তি বলবে, আমি আপনার এতদিনের নেক আমল, পৃথিবীতে আপনার সব ভালো কাজের, আপনার সব পুণ্যের রূপ আমি। আজ আপনি আমাকে একজন সঙ্গী রূপে দেখেছেন। মহান আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে সঙ্গ দেওয়ার জন্যে। এই কথা বলে সে আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দেবে এবং বলবে, হে পবিত্র আত্মা, এখন আপনি শান্তিতে ঘুমান, নিশ্চিন্তে বিশ্রাম নিন। তারপর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে।